সবাই কমেন্টস করে জানাবেন আমার কথা শোনা যাচ্ছে কিনা। তাহলে আজকে হচ্ছে live class number four, Principles of finance বইয়ের bba 1st year এর চ্যাপ্টারের নাম হলো short term financing, আর bba ফোর্থ ইয়ারের ওয়ার্কিং ক্যাপিটাল ম্যানেজমেন্ট বইয়ের চ্যাপ্টারের নাম management of short term liability. দুইটা একই চ্যাপ্টার, এই জন্য ক্লাসগুলো একসাথে নিচ্ছে। ওয়ালাইকুম আসসালাম, সবাই কেমন আছেন? যেহেতু আমরা এর আগে তিনটি লাইভ ক্লাস শেষ করেছি, সুতরাং তোমরা ওই ক্লাসগুলো মনোযোগ দিয়ে দেখে নিবে। ওই ক্লাসগুলো বেসিক জেনে তারপর যে অঙ্কের সমাধান বোঝানো হয়েছে ওই ক্লাসগুলোতে, ওইগুলোর সমাধান হাতে কলমে করে তারপরে আজকের ক্লাসটা বোঝার চেষ্টা করবেন। তো লক্ষ্য করো, আজকে আমি আর বেসিক নিয়ে আলোচনা করলাম না, সময় লেগে যাবে। যদি প্রতিটা ক্লাসে বেসিক আলোচনা করি তাহলে সময় নষ্ট হবে। তো প্রবলেম সিক্স, আমরা পাঁচটা অঙ্কের সমাধান করেছি। তো এই যে অঙ্কটা প্রথম দেখায় তোমাদের অনেকের কাছে কঠিন মনে হতে পারে। তো আজকে যে আমি লাইভে তোমাদেরকে লাইভ ক্লাসে এটা বুঝিয়ে দিব, একেবারে সহজ হয়ে যাবে, বা যতটা অঙ্কের সমাধানই বুঝাবো একেবারে সহজ হয়ে যাবে। এখানে বলা হয়েছে আর কোম্পানি লিমিটেড নিডস টাকা চল্লিশ lakh as working capital. R company লিমিটেডের কার্যকরী মূলধন হিসাবে চল্লিশ লাখ টাকা প্রয়োজন। Following three alternative modes of financing are available. এই চল্লিশ লক্ষ টাকা তিনটা উৎস থেকে সংগ্রহ করতে পারবেন। তিনটা অল্টারনেটিভ নিচে দেওয়া আছে। তখন এই যে তিনটা অল্টারনেটিভ দেওয়া আছে, এখন তো আমাদের কাজ সিদ্ধান্ত নিতে হবে। এই যে স্বল্পমেয়াদী অর্থায়নের উৎস, তিনটা উৎস দেওয়া আছে, এক, দুই, তিন। তিনটার মধ্য থেকে কোনটা গ্রহণযোগ্য হবে এখন জানা প্রয়োজন যে কোনটা কোন সম্পর্কিত। আমরা তো জানি, এই মুহূর্তে যদি আমি তোমাকে প্রশ্ন করি স্বল্পমেয়াদী অর্থায়নের উৎসের কিছু নাম আমাকে বলো তো, তোমরা সবাই পারবে। ব্যবসায়িক ঋণ, ব্যাংক লোন, বাণিজ্যিক পত্র বা commercial paper, account receivable factoring, এগুলা হচ্ছে স্বল্পমেয়াদী অর্থায়নের উৎস। এখন আমরা জেনে নেই যে এখানে কোনটা কোন উৎস। Forgo cash discount and pay on the final due date basis three fifteen need forty five.
ফরগো মানে ত্যাগ করা, যে নগদ বাট্টা যেটা এটা ত্যাগ করো। And pay on the final due date basis three fifteen neat forty five. Final বকেয়ার তারিখে পরিশোধ করা হবে। তো basis three fifteen neat forty five, আমাদের তো এটা দেখা মাত্রই বোঝা উচিত যেটা তো ট্রেড ক্রেডিট, ব্যবসায়িক ঋণ। আচ্ছা, তাহলে সিডিআর হচ্ছে থ্রি ফিফটিন, এটা কি? এটা ডিপি, ডিসকাউন্ট পিরিয়ড। আর ফোরটি ফাইভ এটা কি? এটা হচ্ছে সিপি, ক্রেডিট পিরিয়ড। এগুলো নিয়ে তো আর এখন আলোচনা করতে হচ্ছে না, যেহেতু আগের ক্লাসে আলোচনা করেছি। সুতরাং নাম্বার ওয়ান এটা আমরা পেলাম ট্রেড ক্রেডিট। দুই নম্বরে আসো, বরো টাকা fifty lakh at fourteen percent interest, maintaining fifteen percent compensating balance, interest payments are made in advance. এখন পঞ্চাশ লক্ষ টাকা ঋণ করা হবে, চোদ্দো পার্সেন্ট ইন্টারেস্ট দেওয়া হবে, ক্ষতিপূরণের যে পনেরো পার্সেন্ট ইন্টারেস্টটা অগ্রিম পরিশোধ করা হবে। আমাদের আর বুঝতে বাকি নেই, এটা হচ্ছে ব্যাংক লোন। স্বল্পমেয়াদী কোন অর্থায়নের উৎস এটা? এটা হলো ব্যাংক লোন। আচ্ছা, তিন নম্বর, ইস্যু টাকা চুয়াল্লিশ lakh of six month commercial paper to neat of টাকা চল্লিশ লাখ। চুয়াল্লিশ লাখ টাকার কমার্শিয়াল পেপার ইস্যু, ছয় মাস মেয়াদ, আর নিট হলো চল্লিশ লক্ষ টাকা। এখন নিচে অতিরিক্ত কিছু তথ্য দেওয়া আছে। প্রথম দেখায় অনেকের কাছে এটা কঠিন মনে হতে পারে। ফার্দার, আরও, এজুমিং দ্যাট, আরও মনে রাখতে হবে, the firm would prefer the flexibility of bank financing provided the additional cost of this flexibility was no more than two point five percent per annum. আরও মনে রাখতে হবে, ফার্ম যদি এই যে ব্যাংক ফিনান্সিং মানে দুই নম্বরটা, পঞ্চাশ লক্ষ টাকা চোদ্দো পার্সেন্ট ইন্টারেস্ট, পনেরো পার্সেন্ট ক্ষতিপূরণের জের, ওইটার মাধ্যমে যদি ফার্ম ওইটাকে যদি প্রিফার করে, তাহলে অতিরিক্ত আরও কিছু ব্যয় হবে যেটা twenty five percent two point five পার্সেন্টের কম হবে না। তার মানে এখন যদি আমি ব্যাংক লোনের ব্যয়টা মনে করো টেন পার্সেন্ট এখানে বাহির করলাম, কিন্তু এই ব্যাংক লোন এটা গ্রহণযোগ্য হওয়ার কারণে অতিরিক্ত টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট আরও ব্যয় হবে, তাহলে টোটাল হবে বারো দশমিক ফাইভ পার্সেন্ট। এক কথায় বলতে চাই, ফার্মটা যদি ব্যাংক লোন এটাকে যদি প্রিফার করে, অতিরিক্ত টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট ব্যয় হয়ে যাবে। এখন এটা থেকে আমরা ব্যাংক লোনের এপিআর বাহির করি আর ইআইআর বাহির করি, যাই বাহির করি না কেন, যতই হবে তার সাথে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট যোগ করে দিব। তাহলে বিষয়টা একেবারে সহজ হয়ে গেল না? আমার এই লাইভ ক্লাস রেকর্ডেড থাকবে, তোমরা পরবর্তীতে এটা দেখতে পারবে, বুঝতে পারবে। Which alternative should the company select and why? কোন অল্টারনেটিভ কোম্পানি গ্রহণ করবে, কেন? আচ্ছা, এক নম্বরটায় যাচ্ছি, Three fifteen net forty five যেটা, তো এখানে সিডিআর সিডিআর হচ্ছে থ্রি, ডিসকাউন্ট পিরিয়ড ডিপি হচ্ছে কি ফিফটিন, আর ক্রেডিট পিরিয়ড সিপি হচ্ছে ফোরটি ফাইভ। প্রশ্ন হচ্ছে আমি যে কোনটা গ্রহণযোগ্য এটা বাহির করব, আমি এপিআর বাহির করব না ইআইআর বাহির করব? আচ্ছা, এক নম্বর ক্লাসে তো আমি তোমাদেরকে বলেছিলাম তোমরা এপিআরও বাহির করতে পারো, ইআইআরও বাহির করতে পারো। তো বইয়ের মধ্যে এই অঙ্কটা এপিআর বাহির করেছে, চাইলে ইআইআরও বাহির করতে পারো, কোনো সমস্যা নেই। বাহির করার পরে যেটা কম সেটাই উত্তর। তো অঙ্কটা বইয়ের মধ্যে এপিআর বাহির করছে, তো আমি এপিআরটাই তোমাদেরকে দেখাচ্ছি। আগের ক্লাসগুলোতে হাতে কলমে বোঝানো হয়েছে, তো হাতে কলমে বোঝালে আবার সময়টা বেশি লেগে যায়, তো সরাসরি এখন স্ক্রিনের মধ্যে বুঝিয়ে দিচ্ছি। অঙ্কটার মধ্যে C D R cash discount rate three, ভালো করে দেখো, এগুলো আরও এভাবে সহজে বোঝা যায়, সময় কম লাগে। সিপি ক্রেডিট পিরিয়ড তো ফোরটি ফাইভ আছে, আর D P discount period fifteen. A P R annual percentage rate বাইর করতে হবে, তো এপিআর এর সূত্র তো এটা তোমরা তো জানো। সিডিআর, এটার C D R hundred minus C D R into তিনশো ষাট C P minus D P into hundred, C D R এর মান থ্রি, তারপর হান্ড্রেডের হান্ড্রেড, সিডিআর এর মান থ্রি, উপরে তিনশো ষাট, সিপির মান ফোরটি ফাইভ, ডিপির মান পনেরো, একশো এর জায়গায় একশো, জায়গা মতো মানগুলো বসানো হলো। থ্রিটা ঠিক থাকবে, একশো থেকে থ্রি মাইনাস করলে নাইনটি সেভেন, উপরে তিনশো ষাট, ফোরটি ফাইভ থেকে ফিফটিন মাইনাস করলে থার্টি। এখন থ্রিকে নাইনটি সেভেন দ্বারা ভাগ করলে এই মানটা, তিনশো ষাটকে ত্রিশ দ্বারা ভাগ করলে এই মানটা, এই ব্র্যাকেটটা এখন গুণ করলে এই মানটা পাবো। এটাকে এখন পয়েন্ট থ্রি সেভেন জিরো এইটকে একশো দ্বারা গুণ করলে সাঁইত্রিশ দশমিক জিরো এইট, that's answer. এটা তো হাতে কলমে লিখে বোঝাতে পারতাম, সময়টা বেশি লেগে যাবে, এই জন্য এভাবে বুঝিয়ে দিচ্ছি। তো এটা তো তোমরা বুঝতে পারলে। এখন আসো পরেরটা, দুই নম্বর, পঞ্চাশ লক্ষ টাকা ধার করেছে বা ঋণ করেছে বা খরচ করেছে, যেটাই বলো না কেন, তারপর চোদ্দো পার্সেন্ট ইন্টারেস্ট আর ফিফটিন পার্সেন্ট কম্পেনসেটিং ব্যালেন্স, তো interest payments are made in advance. তো এখানে পঞ্চাশ লক্ষ টাকা এটাই হলো প্রিন্সিপাল, পি এর মান। তারপর এই পঞ্চাশ লক্ষ এর চোদ্দো পার্সেন্ট হবে ইন্টারেস্ট I এর মান, পঞ্চাশ লক্ষ এর পনেরো পার্সেন্ট কম্পেনসেটিং ব্যালেন্স সিবি এর মান। আবার ইন্টারেস্টটা কিন্তু অ্যাডভান্স পেমেন্ট, তো শেষে এরকম থাকলে আবার আইটা বিক করতে হয়, কোথায় বিক করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি।
লাইভ ক্লাস শেষ হওয়ার পরে যারা রেকর্ডেড ক্লাস দেখে নেবেন, আমি তো এই ক্লাসটা ড্রাইভে দিয়ে দিব, তখন একেবারে ফুল স্ক্রিন করে দেখবেন। গুগল ড্রাইভে ক্লাস দেখার একটা বড় সুবিধা হলো এটা ফুল স্ক্রিন করে একেবারে ফুল এইচডিতে, ফুল কোয়ালিটিতে ক্লাসটা দেখা যায়। সবচেয়ে বেশি সুবিধা, একেবারে আমি বলবো যে ফেসবুক থেকেও বেশি সুবিধা হচ্ছে Google drive. We know A P R. আচ্ছা, প্রিন্সিপাল যেটা পঞ্চাশ লক্ষ টাকা ছিল, ইন্টারেস্ট পঞ্চাশ লক্ষের চোদ্দো পার্সেন্ট সাত লক্ষ, সিবি কম্পেনসেটিং ব্যালেন্স পঞ্চাশ লক্ষের পনেরো পার্সেন্ট সাত লক্ষ পঞ্চাশ হাজার। তো এপিআর এর সূত্র তো এটা, আই সাত লক্ষ, ইন্টারেস্ট যেটা আই এর মান এটা নিয়েছি, পি পি এর মান এটা নিয়েছি পঞ্চাশ লক্ষ, কম্পেনসেটিং ব্যালেন্স সিবি এর মান এইটা নিয়েছি, আই এর মান সাত লক্ষ এইটা নিয়েছি, উপরে সাত লক্ষ, তারপর পঞ্চাশ লক্ষ থেকে এই দুইটা আমরা যোগ করে বাদ দিয়ে দিব, সাত লক্ষ পঞ্চাশ আর সাত লক্ষ চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার, পঞ্চাশ লক্ষ থেকে বিয়োগ করলে পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, সাত লক্ষকে পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার দ্বারা ভাগ করে একশো দ্বারা ভাগ করলে এটা পাবো, তারপর একশো দ্বারা গুণ করলে উনিশ দশমিক বাহাত্তর পার্সেন্ট। শেষে একটা তথ্য দিয়েছিল, এটা কি মনে আছে যে ফার্দার ফার্দার এজিউমিং that, আরও মনে রাখতে হবে, firm would prefer the firm would prefer the flexibility of bank financing, যদি ব্যাংক ফিনান্সিং এর নমনীয়তা ফার্মটা প্রিফার করে থাকে, provided the additional cost of this flexibility was no more than two point five percent per annum, তাহলে অতিরিক্ত টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট ব্যয় আরও দিতে হবে। এখন ব্যাংক লোনের ক্ষেত্রে দেখা গেল উনিশ দশমিক বাহাত্তর পার্সেন্ট আমি এখানে পেয়েছি, অ্যাকচুয়াল কস্ট তাহলে কত হবে? ওই যে বলা আছে অতিরিক্ত টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট আরও যোগ করতে হবে, এটা তো ব্যাংক লোনের। সূত্রগুলো মনে রাখার সহজ উপায়, এক নম্বর ক্লাসটা সূত্রের যে আলোচনা করেছি দুইবার দেখে নেবেন, আর খাতা কলমে প্রত্যেকটা সূত্র তিন থেকে পাঁচবার লিখে নেবেন, তাহলে মনে থাকবে। এই পরিশ্রম তোমাদের করতেই হবে, শুধু ক্লাস দেখলে আর তুমি যে অঙ্কের সমাধান পেরে যাবে এমন না, হাতে কলমে প্র্যাকটিস করতে হবে। তো এই জন্য ধৈর্য প্রয়োজন। যেমন আমি তোমাকে বললাম এক নম্বর ক্লাসটা দুইবার দেখে নাও, সূত্রগুলো দেখে নাও, খাতা কলমে তিন থেকে পাঁচবার এক একটা সূত্র লিখো। তুমি এই কাজটা আগে করো, যদি তোমার মনে না থাকে তাহলে আমাকে বলো। এই পরিশ্রম আগে তোমাকে করতে হবে। In this problem it is also mentioned that the cost of flexibility of bank loan two point five percent per annum, thus the actual cost of bank loan, এই যে এখানে উনিশ দশমিক বাহাত্তর পার্সেন্ট পেয়েছি, তার সাথে ওই যে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট আরও যোগ করতে হবে, যোগ করে নিলাম, তাহলে বাইশ দশমিক বাইশ পার্সেন্ট। এখন তুমি কি বলবে যে ব্যাংক লোনের ব্যয় কত, এপিআর কত, অ্যানুয়াল পার্সেন্টেজ রেট, এটা কি উনিশ দশমিক বাহাত্তর পার্সেন্ট? না, কত পার্সেন্ট? তার সাথে আরও টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট যোগ করে অ্যাকচুয়াল কস্ট হচ্ছে বাইশ দশ বাইশ দশমিক বাইশ পার্সেন্ট। এটাই উত্তর। আচ্ছা, তাহলে ব্যাংক লোনেরটাও আমাদের শেষ। আর পরে কি আছে?
কমার্শিয়াল পেপার ইস্যু টাকা চুয়াল্লিশ lakh, six month commercial paper need টাকা চল্লিশ লাখ। এখন চুয়াল্লিশ লাখ টাকার কমার্শিয়াল পেপার ইস্যু, এটা ফেস ভ্যালু, চল্লিশ লাখ টাকা এটা সেলস ভ্যালু, সিক্স মান্থ এটা ডিএম ডেজ অফ ম্যাচুরিটি ছয় মাস, এক মাস সমান ত্রিশ দিন, তাহলে ছয় মাস সমান একশো আশি দিন। এই তথ্যগুলাই তো প্রয়োজন। আর এনএসপি এর মান বাইর করার জন্য অতিরিক্ত কোনো ফ্লোটেশন কস্ট, আদার কস্ট এগুলো তো দেওয়া নেই। আচ্ছা, এগুলো যেহেতু দেওয়া নেই তো না থাকলে নেই। পি এর মান cost of commercial paper we know, এটা আগে সাজিয়ে নেই। ফেস ভ্যালু তো চুয়াল্লিশ লক্ষ, সেলস ভ্যালু চল্লিশ লক্ষ, ডিএম হচ্ছে সিক্স ইন্টু থার্টি একশো আশি দিন, এনএসবি সেলস ভ্যালু থেকে আদার কোনো কস্ট থাকলে বিয়োগ করতাম, সুতরাং এই চল্লিশ লক্ষ টাকাই হবে। সেলস ভ্যালু যা এনএসবিও তা। এগুলা কিন্তু আমি প্রথম আলোচনা করতেছি না, এগুলো আগের ক্লাসে বোঝানো হয়েছে তাই এভাবে বলছি। তো কমার্শিয়াল পেপারের সূত্র তো এটা, এফপি এর মান বসাও, এনএসপি এর মান বসাও, নিচে এনএসপি, এখানে তিনশো ষাট, ডিএম এর মান একশো আশি, মানগুলো বসিয়ে দাও। চল্লিশ থেকে চল্লিশ বাদ দিলে চার লক্ষ, নিচে চল্লিশ লক্ষ, তিনশো ষাটকে একশো আশি দ্বারা ভাগ করলে টু, এখন চার লক্ষকে চল্লিশ লক্ষ দ্বারা ভাগ করলে পয়েন্ট টেন, পয়েন্ট টেনকে টু দ্বারা গুণ করলাম, আবার একশো দ্বারা গুণ করলে টোয়েন্টি পার্সেন্ট। এখন তিনটার মধ্যে সিদ্ধান্ত নাও যে কোনটা কম। লক্ষ্য করো, ট্রেড ক্রেডিটে সাঁইত্রিশ পার্সেন্ট, ব্যাংক লোনে বাইশ পার্সেন্ট, কমার্শিয়াল পেপারে বিশ পার্সেন্ট, কোনটা কম? তিন নম্বরটা। তাহলে কমেন্ট হচ্ছে the company should be selected alternative three because its interest rate is lowest than other alternative, কারণ এটার ইন্টারেস্ট রেট আদার অল্টারনেটিভ থেকে কম। কমেন্ট সিদ্ধান্ত হয়ে গেল। আরও একটা অঙ্ক দেখো, অ্যাকাউন্ট রিসিভেবল ফ্যাক্টরিং, এটার ম্যাথ তোমাদের বাকি আছে। তো আরেকটা কথা বলে রাখি, আমি তোমাদের এই চ্যাপ্টারটা শেষ করার পরে ফাইনাল পরীক্ষার আগেই মূল বই থেকে আমি তোমাদের সব যে ইম্পর্টেন্ট ম্যাথ আছে যেগুলো করতেই হবে ওইগুলোর লাইভ ক্লাস নিব। এই চ্যাপ্টারটা আগে শেষ করি, তারপর এগুলোর লাইভ ক্লাস নিব মূল বই থেকে, মানে যে ক্লাসগুলো রেকর্ডেড আছে আমাদের এগুলো ছাড়া এর বাহিরে ইম্পর্টেন্ট যেগুলো করলে তোমাদের হয়ে যাবে এগুলাই।
Jet Limited needs working capital of taka ten lakh. তো জেট লিমিটেডের দশ লক্ষ টাকা কার্যকরী মূলধন প্রয়োজন। There are two alternative, দুইটা অল্টারনেটিভ আছে। To forgo cash discount granted on the basis two fifteen forty, তো এটা trade credit. To borrow from Sonali Bank Limited twelve point two five percent per annum, the bank requires seventeen point five zero percent compensating balance on the loan amount. Which alternative is the best and why? তো এখানে আমরা ইআইআরটা বাইর করে নিব বা এপিআরও বাইর করতে পারি, যেটা কম হবে সেটাই উত্তর। তো টু ফিফটিন নিট ফোরটি যেটা, তো এখানে সিডিআর হলো টু আর ডিপি হলো ফিফটিন, সিপি হলো ফোরটি, এটা তো আর বলতে হচ্ছে না। তারপর এই যে ব্যাংক লোনের যেটা ইন্টারেস্ট বারো দশমিক পঁচিশ পার্সেন্ট আর কম্পেনসেটিং ব্যালেন্স সতেরো দশমিক পঞ্চাশ পার্সেন্ট, এটা বুঝলাম। প্রিন্সিপাল কই? প্রিন্সিপাল হবে এই দশ লক্ষ, যে দশ লক্ষ টাকা প্রয়োজন এটা হলো প্রিন্সিপাল। তো ইন্টার ব্যাংক লোনের ক্ষেত্রে আবার ইন্টারেস্ট এটা অ্যাডভান্স পরিশোধ এটাও বলা হয় নাই। আচ্ছা, আগের অঙ্কের মধ্যে আরেকটা বিষয়, ইন্টারেস্ট অ্যাডভান্স বলার কারণে এখানে আইটা মাইনাস করা হয়েছে। এই কথাটা কি আমি বলেছি? না বলে থাকলে এখনই বলছি। ইন্টারেস্ট অ্যাডভান্স থাকার কারণে আইটা মাইনাস করা হয়েছে, আর অ্যাডভান্স না থাকলে আইটা মাইনাস করতে হবে না, আইটা মাইনাস I বাদ দিয়ে দিবেন। ওকে, এখন আমরা সূত্রটা এখানে প্রয়োগ করতেছি। Alternative A, cost of trade credit, এই জায়গায় সিডিআর সিডিআর এর মান টু ছিল, তারপর সিপির মান ফোরটি, আবারও দেখাচ্ছি, C D R two, C P forty, D P fifteen. তো যেহেতু ইআইআর বাইর করবো, ইআইআর এর সূত্র তো এটাই। এখন সূত্রের মধ্যে আর এর মান, আর এর মানে এন এর মান প্রয়োজন। C D R hundred minus C D R, C D R two hundred minus two, টুকে আটানব্বই দ্বারা ভাগ করলে point zero two zero four. N এর মান তিনশো ষাট সিপি মাইনাস ডিপি, তিনশো ষাট সিপি চল্লিশ, ডিপি পনেরো, তিনশো ষাটকে চল্লিশ থেকে পনেরো বিয়োগ করলে পঁচিশ, তিনশো ষাটকে পঁচিশ দ্বারা ভাগ করলে চোদ্দো দশমিক চার। ওয়ান প্লাস আর এর মান, আর এর মানটা আমরা এখান থেকে নিয়ে আসবো, এই যে আর এর মান বসানো হলো, আর এন এর মানটা আমরা এখান থেকে নিয়ে আসবো, এই যে এন এর মানটা এখানে বসানো হলো। তারপর one plus point zero two zero four যোগ করে নেবেন, উপরে চোদ্দো দশমিক চার এন এর মানটা পাওয়ার দিয়ে দিবেন, দেখবেন কত আসে। ওয়ানও বিয়োগ করে ফেলবেন, তারপর একশো দ্বারা গুণ করবেন, এটাই উত্তর।
তো এটা ইআইআর পেয়ে গেলাম। এখন ব্যাংক লোনের ক্ষেত্রে প্রিন্সিপাল দশ লক্ষ, ইন্টারেস্ট দশ লক্ষ এর বারো দশমিক পঁচিশ পার্সেন্ট ক্যালকুলেটর দিয়ে বাইর করবেন এক লক্ষ বাইশ হাজার পাঁচশো। কম্পেনসেটিং ব্যালেন্স দশ লক্ষ আর সতেরো দশমিক পঞ্চাশ পার্সেন্ট এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ইফেক্টিভ ইন্টারেস্ট রেট ইআইআর এর সূত্র, ইন্টারেস্টের মান এক লক্ষ বাইশ হাজার পাঁচশো, পির মান দশ লক্ষ, সিবির মান এক লক্ষ পঁচাত্তর হাজার। এক লক্ষ বাইশ হাজার পাঁচশো উপরে দশ লক্ষ থেকে এক লক্ষ পঁচাত্তর হাজার বিয়োগ করলে আট লক্ষ পঁচিশ হাজার। এক লক্ষ পঁচিশ হাজারকে আট লক্ষ পঁচিশ হাজার দ্বারা ভাগ করে একশো দ্বারা গুণ করলে চোদ্দো দশমিক পঁচাশি পার্সেন্ট। এখন এই দুইটার মধ্য থেকে সাঁইত্রিশ দশমিক পঁচাত্তর পার্সেন্ট হচ্ছে ট্রেড ক্রেডিটের ইআইআর, আর ব্যাংক লোনের ইআইআর চোদ্দো দশমিক পঁচাশি পার্সেন্ট। তো যেটা কম এটাই কম, এটাই উত্তর। ডিসিশনটা হবে alternative B is the best because its interest rate is low lowest than other one. Okay, এখন আজকের ক্লাসটা দেখে আমরা এই দুইটা অঙ্কের সমাধান করি। আজকের ক্লাসে আর আমরা কোনো অঙ্কের সমাধান নাই করি, এই দুইটা অঙ্কের সমাধান আমরা করি। এই চ্যাপ্টারগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর যারা পেইড কোর্সে ভর্তি হবেন, আমাদের পেইড কোর্সের নিয়মটা কি, যে ভর্তি হওয়ার সাথে সাথে সবগুলো গাণিতিক বিষয়ের রেকর্ডের ক্লাস সাথে সাথে দেওয়া হয়, তুমি যে কোনো সময় দেখে নিতে পারবে। আর লাইভ ক্লাস তো ফাইনাল পরীক্ষার আগ পর্যন্ত হয় হবে। এই হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিবেন। আর যারা পেইড কোর্সে ভর্তি আছেন, তোমাদের যদি আমার ক্লাস ভালো লাগে, তোমাদের বন্ধুদের সহপাঠীদের পরামর্শ দিবেন যে আলামিন স্যারের কাছে নামমাত্র কোর্স ফি দিয়ে ক্লাস করা যায়, তারাও যাতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে কোর্সে ভর্তি হয়। ধন্যবাদ সবাইকে। আজকের এই ক্লাসটা এই পর্যন্ত।